নমস্কার বন্ধুরা, সনাতন ধর্মের সকল মাঙ্গলিক কর্মের শেষে শান্তি মন্ত্র পাঠ করা হয়। শান্তি মন্ত্র পাঠের অর্থ হল ঈশ্বরের নিকট প্রার্থনা এই বলে যে, হে ঈশ্বর, আমাদের আত্মজ্ঞান লাভের সকল বাধা দূর করুন। তো বন্ধুরা, এই শান্তি মন্ত্র বেদ এবং উপনিষদে পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি পরপর পাঁচটি মহাশক্তিশালী ও গুরুত্বপূর্ণ শান্তি মন্ত্র আপনাদের শোনাব, যে মন্ত্রগুলো আপনারাও রোজ পূজা পার্বণ বা উপাসনা প্রার্থনার শেষে পাঠ করতে পারবেন নিজের মানসিক শান্তি ও বিশ্বের কল্যাণের জন্য। তো বন্ধুরা, মন্ত্রগুলো শোনানোর আগে আপনাদের নিকট আমার ছোট্ট অনুরোধ, যদি আমার চ্যানেলে আপনি আজ প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছায়। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার চলুন মন্ত্রগুলো শ্রবণ করা যাক। প্রথম মন্ত্রটি হচ্ছে যজুর্বেদের ছত্রিশ অধ্যায়ের সতেরো নং মন্ত্র। ওম দৌহ শান্তিরন্তরিক্ষं শান্তিঃ পৃথিবী শান্তিরাপঃ শান্তি রোষধয়ঃ শান্তি বনস্পতয়ঃ শান্তি বিশ্বদেবাঃ শান্তি ব্রহ্ম শান্তিঃ সর্বं শান্তিঃ শান্তিরেব শান্তি সামা শান্তিরেধি। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তিঃ।
ওম সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যं করবাবহে তেজস্বিনা বোধিতমস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তিঃ। বন্ধুরা, এই শান্তি মন্ত্র পাঠের মাধ্যমে আমাদের মানসিক শান্তি ও বিশ্বের কল্যাণ যেমন হবে, ঠিক তেমনই ত্রিবিঘ্ন থেকে আমরা মুক্ত থাকতে পারব। আর এই ত্রিবিঘ্ন দূর করার নিমিত্তেই শান্তি মন্ত্র পাঠের শেষে তিনবার ওম শান্তি বলা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনার পরিজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ওম শান্তি লিখবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।